সিম্পলি এনামুল হোসেন রাজীব টেক করে দিয়েছে। আফটার টেক করার পর করোপভ রিজাইন দিয়েছে। Hello everyone, stay with Nayem YouTube channel থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আমি ফিদে মাস্টার নাইম হক। সো আজকে আমরা যার গেমটি দেখব তিনি বাংলাদেশের পঞ্চম গ্র্যান্ডমাস্টার এনামুল হোসেন রাজীব। গ্র্যান্ডমাস্টার এনামুল হোসেন রাজীব কিন্তু খুবই অ্যাটাকিং প্লেয়ার এবং তার প্রিপারেশন শুরু করে দাবার প্রতি যে ডেডিকেশন সেটা কিন্তু খুবই হাই লেভেল। তো এই গেমটি হচ্ছে 2016 সালের গেম। তিনি খেলেছেন অ্যান্টনি কোরোপভের সাথে। তো কোরোপভ কিন্তু ওয়ার্ল্ডের ওয়ান অফ the famous একজন খেলোয়াড়। আর গ্র্যান্ডমাস্টার রাজীব যখন তাকে হারিয়েছেন তার রেটিং ছিল হচ্ছে 2695। এটি স্ট্যান্ডার্ড গেম দুবাই ওপেনে 2016 সাল। সো গ্র্যান্ডমাস্টার এনামুল হোসেন রাজীব কিছু কিছু চাল দিয়ে আমি যখন গেম অ্যানালাইসিস করছিলাম আমাকে পুরো অবাক করেছে যে আসলে এই টাইপের চালও কি প্ল্যান আসলে করা যায়। যাই হোক, আমরা গেমটা দেখে আসি। E4, C5, C3। Okay, anti Sicilian খেলেছে, অপোনেন্ট D6 করেছে। লাইক এখানে সবচেয়ে বেশি ফেমাস হচ্ছে নাইট F6 আর হচ্ছে D5, এই দুটো সবচেয়ে বেশি ফেমাস, বাস D6 is okay. So D6, D4, knight F6, E4 পনটাকে attack করেছে। সো বিশপ D3 develop করেছে, গার্ড দিয়েছে। So knight C6, knight F3, E5। তো take take, bishop G5। Simple ওয়েতে বিশপ G5 নাইটটা পিন করেছে, সেই সাথে পিসটা ডেভেলপ করেছে। তো bishop E7, bishop takes F6, bishop F6, castle, castle, queen E2। So queen E2-র idea হচ্ছে কুইনটা এখানে তোলা, সেই সাথে যাতে রুকটা D1-এ আসতে পারে। তো বিশপটা মুভ করতে পারছে না কুইনের জন্য, সেইটা হচ্ছে মুভ যাতে করতে পারে সেটার ব্যবস্থা করা। তো G6 করেছে অপোনেন্ট। তো G6 ঠিক আছে, খুবই লজিক্যাল মুভ, কারণ যেহেতু বিশপ F6 আছে, বিশপ G7-এ গেলে সেটা তো অবশ্যই ব্ল্যাকের জন্য কমফোর্টেবল এবং এই স্ট্রাকচারের জন্য আসলে G6 একদম পারফেক্ট মুভ। নাইট BD2 আর পিস ডেভেলপ, সেই সাথে C4 স্কোয়ারটা কন্ট্রোল করতে পারে। So bishop G7, rook D1, queen C7, A4 খুবই ন্যাচারাল মুভ, সেই সাথে খুবই স্ট্র্যাটেজিক্যাল মুভ। A4 এর আইডিয়া হচ্ছে ব্ল্যাক যাতে A6 B5 খুব সহজে না করতে পারে, কারণ এই যে A6 B5টা করা কিন্তু এত সহজ না, কারণ এখানে কুইন আছে এবং সেই সাথে বিশপ আছে। A6, bishop C4, bishop D7, knight F1, knight F1 আরও একটি চমৎকার মুভ। এখানের আইডিয়া হচ্ছে D5 স্কোয়ারে কিন্তু ভালো স্কোয়ার, এই স্কোয়ারে যদি কোনো পিস বসাতে পারে সেই পিসটা কিন্তু খুবই কার্যকরী একটা ভূমিকা পালন করবে, কারণ এই পিসটা কোনো পণ দিয়ে কিন্তু সরিয়ে দিতে পারবে না, একমাত্র হচ্ছে আপনার কোনো পিস দিয়েই এখানে এক্সচেঞ্জ করতে হবে অথবা এই পিসটা সরিয়ে দিতে হলে দিবে। তো আর পিস দিয়ে যদি এক্সচেঞ্জ করে 5 পয়েন্ট ক্রিয়েট হতে পারে, আর একটা পিসও বসতে পারে। সো নাইট F1টা খুবই ভালো একটা চাল। নাইট A5, এই বিশপটা অ্যাটাক করেছে, এই বিশপটা অবশ্যই এই নাইটের সাথে এক্সচেঞ্জ করা ভালো হবে না, তো এখানে খেলেছে বিশপ D5। তো সবচেয়ে স্ট্রং জায়গা বিশপ D5-এ, কারণ এখান থেকে সব জায়গায় খুব ভালোভাবে কন্ট্রোল করছে। Rook A D8, knight E3, king H7। So king H7-এ ভালো আইডিয়া হতে পারে এই চালের।
যেহেতু ব্ল্যাক এই কুইন সাইডে কিছু করতে পারছে না, কুইন সাইডে মোটামুটি বলা যায় যে হোয়াইটের একক আধিপত্য, পিসগুলো হোয়াইটের যে অবস্থায় আছে এবং পন স্ট্রাকচারটা আছে, ব্ল্যাকের এইদিকে কোনো কিছু করা খুবই ডিফিকাল্ট। তো ব্ল্যাক তাহলে কি করতে পারে, কিং সাইডে খেলতে পারে। তো কিং H7-এর আইডিয়া হচ্ছে একসাথে কিংটা এখান থেকে সরানো, সেই সাথে F5টা ফিউচারে করার ট্রাই করা। কিং G8-এ থাকলে তো সে করতে পারতো না, কারণ এই বিশপটার কারণে এফ পনটা দিতে পারতো না। আর এবং কিং এইখানে রেখে করাটা কিংটাও সেফ, সেই সাথে এইদিকে অ্যাটাকটা আরও বেশি কার্যকরী হওয়ার পসিবিলিটি থাকবে। আফটার কিং H7 যে চালটি দিয়েছে সেই চালটি খুবই মানে ভালো একটা চাল, সেটি হচ্ছে H4। তো H4 খুবই অসাধারণ চাল বলা যেতে পারে। H4টা গেমের একটা টার্নিং পয়েন্টও আমি বলতে পারি। এখন আইডিয়া হচ্ছে হোয়াইটের H5 করা, E takes F5, just take করে দিব। এখন ও যদি পন টেক্স করে, পন টেক্স করলে এবার না, এখন নাইট G5-এর মতো চাল এসে যাবে। সো নাইট G5 এখন যদি টেক করে, দেন এখানে just check, bishop H6 তো অনলি মুভ। এখন এই ফোন দেখে বিশপটা কিন্তু পরের চালে চলে যাচ্ছে। কিং একদম উইক, কারণ কিং ওপেন একদম। তো এই টাইপের চাল অনেক কিছু কিন্তু এই স্পোরের কারণে হতে পারে। এইখানে খেলেছে বিশপ C8, just একটা ওয়েটিং মুভ দেওয়া। তো বিশপ A2 করেছে white, rook D1, rook D1, bishop D7, আবার বিশপ D7 চাল দিয়েছে। বলতে পারেন যে বিশপ C8 গেল, এখন বিশপ D7, এটা তো ভালো চাল হতে পারে না, এক চাল দুবার দিল না। এখন বিষয়টা ভিন্ন, কারণ এখানে রুক A1 একটা রুক ছিল, যে রুকটা এ পনটাকে প্রোটেক্ট করতো, এখন কিন্তু সেই রুকটা নেই, তো এই পনটাকে সিম্পলি অ্যাটাক করেছে। তো কুইন C2, queen C2 খুবই লজিক্যাল এবং খুবই স্ট্রং মুভ। আইডিয়া হচ্ছে F5 দিলে টেক টেক করে এখানে কিন্তু একটা F5-এর উপরে খুব ভালো একটা অ্যাটাকের পসিবিলিটি ক্রিয়েট হয়ে যাচ্ছে। সেই সাথে এ পনটাও কিন্তু গার্ড দিয়েছি আমি। ওকে, কুইন C2 খুবই স্ট্রং একটা স্কোয়ার বলা যায়। A6 idea তো সিম্পল, B5 করা। তো বিশপ D5 করেছে আবার, যেহেতু B5 T5 করে C4 করে দিয়ে বিশপটা ব্লক করে দিতে পারে, এর জন্য bishop D5 good move, B5 take take B3। Okay, B3-র idea হচ্ছে সম্ভবত এটা C4 করে দিয়ে দিতে পারে হয়তোবা, সাদা ঘরগুলোর উপরে কন্ট্রোল রেখে যে বিশপ C6 night C6 করে খেয়ে দিয়ে নাইট D5 করতে পারে, সিম্পল অ্যাডভান্টেজ নেওয়ার জন্য। সো সাদা ঘরে পনগুলো রাখার ট্রাই করা আর কি। নাইট C6 করেছে, H5, so knight E7, queen A2। Okay, knight E7 idea হচ্ছে এই বিশপটা টেক করে দেওয়া, আর হোয়াইট খেলেছে কুইন A2। যদি এটা খেয়ে দেয়, এটা আমার মনে হয় না কোনো ওয়ারি হওয়ার কিছু। এই পনটা খেলে খুব একটা পন ডাউন হলেও এটা ডাবল পন, সেই সাথে এই কিংটা আরও বেশি উইক হয়ে যাবে। কুইন A2-র সিম্পল আইডিয়া এই ফাইলটা নেওয়ার জন্য। সো একটা মাত্র ওপেন ফাইল আছে, সেটা যদি নিতে পারে দেন অ্যাটাকটা খুব ভালো হওয়ার পসিবিলিটি খুব বেশি। সো নাইট D5 করেছে, knight D5, queen B7, রুক a1 take করেছে পন। তো পন টেক এখন করেছে কারণ অনেকগুলো পিস কাটাকাটি হয়ে গেছে। তো এখন এটা আইডিয়া হতে পারে যে রুক জি8 দিয়ে একটা অ্যাটাক করার পসিবিলিটি হয়তো বা হতে পারে। So knight h4, f5, queen e2। So queen e2 আবার ব্যাক করেছে, সেই সাথে এই e4 যদি খায় কুইন দিয়ে খাবে, আর h5 তো অ্যাটাক করেছেই। আর রুক তো যে ফাইলটা খুব ইম্পর্টেন্ট, সেই ফাইলটা এখন রুক দিয়ে কিন্তু কন্ট্রোল সে করছেই। তো বিশপ e8 করেছে ব্ল্যাক, এই পনটাই প্রোটেক্ট করেছে সে। তো কুইন e3 করেছে হোয়াইট। তো এখানে হয় c4টা করতে পারতো, এটা বেশি ভালো হতো যে c4 idea হচ্ছে এর পরের চাল এটা খেয়ে দিব সিম্পলি। আর যদি সে f4 করে, f4 করলে রুক a5 করবো সিম্পলি। ওকে, সো এটা পনটাতে অ্যাটাক করবো, আর যদি পনটা এটা দিয়ে খেয়ে দেয় তাহলে কুইন টেক c4। তো এই c5 পনটা কিন্তু আর বাঁচানো যাচ্ছে না। আর f3 যদি টাইপের কিছু দেয়, জাস্ট আপনার নাইট টেক্স f3। তো এখানে এই সব স্যাক্রিফাইস করে খুব একটা লাভ হবে না, কারণ কমপ্লিট নিজের কিংটাও অনেক উইক, তো উল্টো মেট হয়ে যাবে ব্ল্যাক, এরকম একটা সিচুয়েশন ক্রিয়েট হবে। তো এগুলো করে কিছু হচ্ছে না আসলে। তো এখানে c4টা করতে পারতো এর জন্য, বাট গেমে খেলেছে কুইন e3, c5টাতে অ্যাটাক করেছে সিম্পলি, টেক করেছে পন, কুইন টেক c5। তো এই পনটা টেক করা ওকে, এই পনটা আমার মনে হয় না খুব বেশি উইকনেস, বাট তারপরেও হয়তো বা টেক করতে পারতো, বাট c5 is okay. এখানে এই মুভটা নিয়ে আসলে যে কোনো চয়েস অনুযায়ী সে খেলতে পারে। So rook f7, c4, takes, queen takes, queen takes c4 simple idea, এই পনটাকে জাস্ট টেক করে দিবে। Bishop c6, knight e3। So bishop c6 নাইটটাতে attack করেছে, আর যদি এখানে আপনি টেক করে দেন সেটা ভালো হবে না অবশ্যই, কারণ কিং g8 দিবে। ওকে, আপনি হয়তোবা রুক d1 রুক f4 এর মতো চাল আছে, আর কুইন g6 খেলতে হবে হয়তোবা, নাইট দেখাতে পারেন না, বিশপটা কুইনটা চলে যায়। এখন then just bishop d5। Okay, knight e3, bishop b5, queen c2, bishop d3 and queen d1। R queen d1 এর সেম আইডিয়া, h5 এর সিম্পলি সে অ্যাটাক করেছে। তো bishop f6, queen h5, bishop h4, queen h4, queen b3, rook a8। Rook a8 হচ্ছে নিচের দিকে জাস্ট মেট করার মতো একটা প্ল্যান করা, একটা পিস যদি নিচে আনতে পারি তো মেট হওয়ার পসিবিলিটি বেশি থাকবে, ব্ল্যাকের কিং কিন্তু অনেক উইক। তো কুইন b2 এখানে খেলতে পারতো হচ্ছে রুক e8 খেলেছে, আপনার রুক e8 এর পর পজিশনটা ইকুয়াল হয়ে গিয়েছে, বাট রুক c8 খেলতে পারতো এখানে। রুক c8 এর খেললে রুক e8 এর পর এখানে চেক দিয়েছে, সো চেক দেওয়ার পর এই কুইন c6 চালটা পেয়ে গিয়েছে যে কিংকে অ্যাটাক করা, বাট এখানে যদি রুক c8 করতো তাহলে এই চেক ঘরে চেকটা দিতে পারতো না। এখন যদি এই ঘরে চেক দিত তাহলে এখানে যেতাম, এখন যদি কুইন b6 যেত তাহলে কিন্তু কোনো প্রবলেম হতো না, কারণ এই কুইন h5 just চাল দিতাম, আর এরপরে কিন্তু f7 ধরা, e5 ধরা, লাইক চালবে কি যদি এরকম কোনো কিছু চাল দেয় কুইন e8 চাল দিতে পারতাম, এরপরে জাস্ট মেট হয়ে যাবে, আপনার পজিশন দেখে বুঝতে পারছেন। তো রুক e8 এর কারণে এই যে সমস্যাটা ক্রিয়েট হয়ে গিয়েছে, এখন আর এই যে h5 দিয়ে এখানে যেতে পারে না। সো তাছাড়া এই লাইক এটা আসলে এই চালের সূক্ষ্মতা বোঝা খুবই ডিফিকাল্ট। এখানে এখন কুইন C6, রুক ধরা, রুক E7 করেছে, কুইন G6, night G5 করেছে। So take take, queen G7 করেছে, কুইন E6। যদি হোয়াইট চায় এখানে সিম্পলি ড্র নিতে পারতো, বাট এখানে আসলে আমি তাকে ক্রেডিট দিতে চাই, এত হাই রেটেডের সাথে আমরা সচরাচর এই টাইপের পজিশনে ড্র নিয়ে নিতাম হয়তো বা, বাট সেই গেমটা কন্টিনিউ করেছে, হয়তো এর জন্য আসলে এই গেমটা সে জিতেছে। সো কুইন E7 এখানে করেছে queen C4। Okay, queen C4 idea, queen take C4 যদি খায় দেন কুইন টেক G4 খেয়ে দিবে। তো কুইন এক্স পিস আর একটা এক্সচেঞ্জ হলে তো যদি কুইন থাকে তাহলে ইভেন এই দুইটা পন খেয়ে ফেলতে পারলেও এটার completely draw position. Queen F5 check দিয়েছে। তো আফটার কুইন F5 এর পর অ্যান্টনি কোরোপভ কিন্তু ব্লান্ডার চাল দিয়েছে। কি চাল ব্লান্ডার হতে পারে এখানে আপনারা দেখেন তো কি হতে পারে। তো এখানে খেলেছে কুইন G6। তো কুইন G6 এর পর কমপ্লিটলি লুজিং পজিশন। আপনারা চিন্তা করতে পারেন যে আসলে কিভাবে এটা losing position. Simply Enamul Hossain Rajib take করে দিয়েছে। আফটার টেক করার পর কোরোপভ রিজাইন দিয়েছে। মেবি টাইম প্রেশার, অনেকক্ষণ খেলা হয়েছে, খুবই কমপ্লিকেটেড গেম। কারণ এখন যদি কিং দিয়ে খায়, নাইট দিয়ে 5 চেক দিয়ে বিশপটা ফ্রিতে চলে যাচ্ছে। সো একটা নাইট বেশি, এর জন্য রিজাইন দিয়েছে। তো আমরা একটা গেম দেখলাম, খুবই অসাধারণ গেম আমার কাছে লেগেছে। বিশেষ করে কিছু চাল আমরা হয়তোবা গেম দেখার সময় দেখতে পারি, বাট যখন আমরা গেমে খেলি তখন এই টাইপের চাল আসলে দেখা খুবই ডিফিকাল্ট। লাইক H4, একটা সময় A4, bishop A2 করা, বিশপ D5 করা, নাইট F1 করে নাইট E3 করা, এই চালগুলো খুবই চমৎকার খেলেছেন। আর গ্র্যান্ডমাস্টার এনামুল হোসেন রাজীব কিন্তু যখন তিনি যেই দিন খেলেন সেই দিন কিন্তু তিনি যে কোনো খেলোয়াড়কে একদম নাস্তানাবোধ করে হারান। তো তিনি অনেকগুলো টপ লেভেলের খেলোয়াড়কে হারিয়েছেন। যাই হোক, গেমটি আপনাদের সবার কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। স্পেসিফিক কোনো প্লেয়ার আছে যাদের গেম দেখতে চান অথবা স্পেসিফিক কোনো বিষয় নিয়ে আপনারা গেম দেখতে চান, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।